ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেতা শরীফুল রাজ এবং নায়িকা পরিমণির সন্তান শাহিব মোহাম্মদ পুণ্যের জন্মদিন গেল নয়ই আগস্ট। ছেলের কেকের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন মা পরি। এরপর দু বছরের ছোট্ট পুণ্যকে মন ভরে শুভেচ্ছা জানান নায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরি লিখেছেন, আজকে আমার ছেলের জন্মদিন। দেখতে দেখতে দু বছর হয়ে গেল। কত কিছু লিখতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না কেন জানি। শুধু গলাটা ধরে আসছে কান্নায়, খুশিতে, আনন্দে। নানা ভাইকে মিস করছি ভীষণ। হারানোর ক্ষত বুকে নিয়েই আমরা জীবনের আনন্দটুকু উদযাপন করতে চাই। আপনারা সবাই আমার বাচ্চাদের যে ভালোবাসা দিয়েছেন, আমি সত্যি অনেক কৃতজ্ঞ সবার এই ভালোবাসার কাছে। দোয়া করবেন। পরীর এই পোস্টের নিচে পুণ্যকে শুভেচ্ছা জানাচ্ছেন অভিনেত্রীর ভক্ত অনুরাগীরাও। তবে গেল বছর ছেলের প্রথম জন্মদিন খুব ঘটা করে উদযাপন করেন পরী। এবার আর সেরকমটা হয়নি। সেবার পাঁচ তারকা হোটেলে এই উদযাপন হলেও এবারের চিত্রটা ভিন্ন। অন্যদিকে ছেলের জন্মদিনে পরীর মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন বাবা রাজও। ছেলেকে পুণ্য নয়, এখনও রাজ্য হিসেবেই সম্বোধন করেছেন রাজ। এদিন ছেলের পায়ের ছাপের ছবি পোস্ট করেছেন অভিনেতা। লিখেছেন, শাহিব মোহাম্মদ রাজ্য, শুভ জন্মদিন। সাথে আজকের তারিখটা জুড়ে দিয়েছেন তিনি। গুনিন সিনেমার সেটে ভালোবাসার সম্পর্কে জড়ান রাজ ও পরী। এরপর দু হাজার একুশ সালে বিয়েও করেন দুজন। কিন্তু পারিবারিকভাবে পরের বছরের জানুয়ারিতে বিয়ে করেন তারা। ঘরে আসে ছেলে সন্তানও। কিন্তু দফায় দফায় দাম্পত্য কলহের জেরে ভেঙে যায় সেই সম্পর্ক।